নাবালক নাতির সামনেই ঠাকুমাকে বটি দিয়ে কুপিয়ে বাড়িতে লুটপাট চালালো দুষ্কৃতী বলে অভিযোগ। রবিবার ভোরে ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার বুলবুলচণ্ডীর 3 নম্বর কেন্দুয়া গ্রামে। ঘটনায় আক্রান্ত মহিলা আন্নাবালা মৃধা রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন। পরিবারের দাবি যে বাড়ির ছেলে সুব্রত মৃধা ত্রিপুরার সিআরপিএফ জওয়ান পদে কর্মরত রয়েছেন। বাড়িতে তার স্ত্রী, নাবালক দুই ছেলে, বৃদ্ধা শাশুড়িকে নিয়ে থাকেন। সেই সুযোগ নিয়ে দুষ্কৃতী প্রথমে আন্নাবালার শোয়ার ঘরে গিয়ে তাণ্ডব চালায়। আন্নাবালার গলায় বটি দিয়ে একাধিক আঘাত করে, নগদ টাকা ও সোনার অলংকার লুট করে। পরে তার বৌমার ঘরে ঢুকেও লুটপাট চালায় দুষ্কৃতী। স্থানীয়দের দাবি, গ্রামে 3 দিন ধরে কীর্তনের আসর চলছে। আক্রান্ত পরিবারের চিৎকারেও টের পাননি গ্রামবাসীরা। দুষ্কৃতী পালিয়ে যেতেই হইচই পড়ে গ্রামে। পুলিশ ঘটনাস্থল থেকে বটিটি উদ্ধার করেছে।
রাতের বেলা আমি যখন শুয়েছিলাম তখন আমার ঠাম্মা বলছিল যে টয়লেট যাবি? আমি বললাম না। টয়লেটে গিয়েছিল, তখন তাড়াতাড়ি করে ঘরে কে যেন একটা ঢুকে গেছিলো। তখন ঘরে ঢোকার সাথে সাথে আমি বুঝলাম এটা আমার ঠাম্মা হতেই পারে না, এত তাড়াতাড়ি টয়লেট কীভাবে হবে। তো তারপর যেই ঠাম্মা ঢুকলো আমি হালকা চেতন পেয়েছিলাম। তখন দেখলাম যে ঠাম্মার কেউ একটা মুখ চেপে ধরেছে বালিশ দিয়ে, বালিশ দিয়ে চেপে ধরেছিল, বলে যে গলা কেটে দিব, গলা কেটে দিব, সব কিছু যা আছে সব কিছু বের কর। তো বলার সাথে সাথে একবার কোপ দিয়েছিল, কিন্তু আমি থামিয়ে দিয়েছিলাম, বললাম যে কিছু করবেন না। তো সব বের করে দাও ঠাম্মা, আমি বললাম যে চাবি ওখানে আছে, বের করে নিতে বল। তো সব কিছু বের করার পর কানের দুল যা ছিল সব টান দিয়ে খুলে নিল, মালাও খুলে নিয়েছিল, আমার মালাও খুলে নিয়েছিল। তখন যখন ওই ঘরে লুটপাট করা হয়ে গেছিলো তখন আমার মায়ের ঘরে এসেছিলো। মায়ের ঘরে এসে আমাকে বলছিল কি, এই যে এই জায়গাটা দাঁড়িয়েছিল, আমাকে বলছিল যে তোর মাকে ডাক। এবার আমি যখন মাকে ডাকলাম তখন মা দরজা খুললো, সাথে সাথে ও ঢুকে গেল। আর কিসের ভয় দেখাচ্ছিল, বটিটার ভয় দেখাচ্ছিল। তখন মা বললো যে কি হয়েছে কি হয়েছে। মা বিছনার উপর বসে পড়লো। তখন আলমারিতে গিয়ে ও খোঁজাখুঁজি করা শুরু করে দিল। তখন মা খুলে রেখে দিল বালাগুলো। তখন বালাগুলো খোলার সাথে সাথে তখন মাকে বললো যে যা আরও কিছু আছে কি ঘরে। তারপরে বললো, তারপরে যেই শুনেছে যে লোকদের ডাকছে, লোকেদের ডাকছে, তখন শুনে ও মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পালিয়ে গেল। কিন্তু দরজাটা বন্ধ করে দিয়ে গেছিলো, ছিটকুনি দিয়ে গেছিলো, ওই দরজাটাও ছিটকুনি দিয়ে গেছিলো।
বাড়ি থেকে?
হ্যাঁ। আর তখন ঠাম্মা ওই ঘরে চিৎকার করছিল যে আমার বৌমাকে কেউ বাঁচান, বৌমাকে কেউ বাঁচান।
আর বাড়িতে ছেলে মানুষ ছিল না কেউ?
না, কেউ ছিল না ওই ঘরে, শুধু ছেলে মানুষ বলতে একটা আয়ুষদাই ছিল, আর কেউ ছিল না।
তুমি জেগেছিলা?
হ্যাঁ, ডেকেছিলাম, আয়ুষদাকে ফোন করে দিয়েছিল, আমাকেও সাথে ঘরের মধ্যে বন্ধ করে দিয়েছিল।
বলছি, যারা এসেছিল তাদের হাতে কি ছিল?
যারা এসেছিল তারা তো আমাদের ঘর থেকেই বটে নিয়েছিল।
কজন ছিল?
একজন, আর ওই সাইডে একজন ছিল, মোটা করে একটি লোক।
কটার সময় তাও?
তখন বাজে 2টা, 2:30।
তো ওই এরা আর কি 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 জিনিস নিয়ে গেছে?
এরা আরও তোমার যেমন টাকা, ভাই আমার ভাইয়ের অন্নপ্রাশনের টাকা, আমার টাকা, তারপরে আমার অন্নপ্রাশনের টাকা, আর মায়ের ঘরে এই যে এখানে পড়ে ছিটিয়ে পড়ে আছে ওইগুলো আংটি নিয়ে গেছিলো। কিন্তু মায়ের বালার ফোনটা নিতে পারিনি, কারণ ফোনটা আমি ইসে দিয়ে একটি চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম।
চিনতে পেরেছিল কে ছিল?
হ্যাঁ, ওটা আমার একটা মানে নিজের নয়, কিন্তু দাদা বলি আমি।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি লালাগোড়া।
এখানে কোথায় এসেছিল?
হ্যাঁ,
এখানে কোথায় এসেছিল?
এখানে প্রথমে ঢুকে, মানে যখন ঢুকলো তখন প্রথমেই ঠাম্মার ঘরে ঢুকেছিল।
না, এখানে ও কি ওখানে কোনো আত্মীয়র বাড়ি আছে?
আমাদের বাড়ি একবার এসেছিল অনেক দিন আগে,
ও, এখানে আত্মীয়র বাড়ি আছে কি কোনো?
এক মাস আগে
আচ্ছা, ঠিক আছে।
এখানে হ্যাঁ হ্যাঁ।
তোমাদের আত্মীয় লাগে?
কি নাম তোমার?
আমার নাম সৌভিক মৃধা।
তোমার বাবা কি করেন?
আমার বাবা CRPF।
আসলো ওই ঘরে এসে বললো যে মা দরজাটা খুলো। তখন আমি খুলে দিলাম যে কি হয়েছে, আমার ছোট ছেলে আছে। তো ছোট ছেলে বললো যে, ওই ছোট ছেলে তো বলতে পারছে না, ওই ইয়ে করছে, কাঁদছে। তো আমি বললাম বাবু ভাই কাঁদছে, তো আমি একটু দুধ দিয়ে আসি। তো দুধটা দিয়ে ও ঘুমিয়ে গেল। তারপর উঠলাম, এখানে উঠে তো সিটকানিটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে বললো যে ওমনি হককে ঢুকে গেল ওই ইয়ে নিয়ে, বটিটা নিয়ে ঢুকে যাওয়ার পরে এখানে ধরছে, বলতেছে যে যা আছে বের করে দাও। তো আমি তো একটু একটু ওকে দেখেই চিনতে পেলাম যে হয়তো ইয়ে। তারপরে সে আমি কি বলবো, যা যা আছে নিয়ে যাও, ওই যে দেখো তো।
কি নাম ওর? ওকে চেনেন?
আমি নাম টাম জানি না, ওই শাশুড়ির ইয়ে
আর
ও কি আপনাদের বাড়িতে কোনোদিন এসেছিল?
একদিন এসেছিল, ওই অপারেশন করবে তোর মাকে নিয়ে এসেছিল।
কয়জন ছিল ওরা?
একাই ওই ছিল, একাই ছিল, বাইরে হয়তো কেউ ছিল।
আচ্ছা, আর
আমাকে লাইটই জ্বালাতে দিচ্ছে না ঘরেরও, ঘরে লাইট বাজছিল, বড় লাইটটা দিব যে রডটা জ্বালাবো, দিচ্ছেই না।
ও কি
কি কি নিয়ে গেছে আপনার মধ্যে?
ওই যে ছিল ওইখানে কি যে ছিল ওইটা আমি নাই।
হুম
ইয়ে এই যে কানে
সোনা গয়না অলঙ্কারপত্র কিছু নিয়ে গেছে?
হুম।
মালাই মালা তো নাই, মালা এমনি ইয়ের মালা ছিল, হাতের একটা ছিল সোনার, ওইটা নিয়ে গেছে।
আর আপনার শাশুড়ি কি কি নিয়েছে?
কত টাকার জিনিস হবে তাও?
শাশুড়ি
শাশুড়ি টাকা পয়সা সবই নিয়েছে, ওইখানে ওই ঘরেই রাখা।
সব মিলিয়ে কত টাকা?
আমি জানি না, ওই শাশুড়ি বলতে পারবে সেটা।
আর শাশুড়িকে এখানে
হ্যাঁ, এখানে গলার মধ্যে তো দেখলাম অনেকটা, আমি তো ওই বাচ্চাখানে তাও এক ঝলক দেখলাম। আমার মালদাতে আছে।
এখন কোথায় আছে শাশুড়ি?
হাসপাতাল মেডিকেলে ভর্তি?
হ্যাঁ,
কি নাম আপনার?
কণিকা সরকার মৃধা।
না, যে ছেলেটা ছিল চিনতে পেরেছেন?
আর চিনতে কি, ওই আমার হচ্ছে বিনাদির ছেলের মতোই তো লাগছে, আমি ডাউট করছি ওই হবে। ওই দেখেছে আত্ম, হ্যাঁ আমাদের আত্ম কি মানে আমার শাশুড়ির ইয়ে,
আপনার কি আত্মীয়? আত্মীয়?
মানে অনুমান করছেন?
হ্যাঁ শাশুড়ির ইয়ে ওইটা, কিন্তু ওই ওই দেখেছে মুখোশটা সরে গেছিলো।
আচ্ছা, মুখোশ পড়েছিল?
হ্যাঁ, ই পরা ছিল, মাস্কের মতো কেমন একটা টুপি দিয়েছিল, এখানে ই পরা ছিল।
কখন হয়েছে ঘটনাটা?
2টার দিকে।
আপনার বাড়ি কোথায়? এটা কোথায়?
এটা
এটা জায়গার নাম?
জায়গার নাম?
এইটা কেন্দ্রতে।
বুলবুলচন্ডী।
হ্যাঁ, বলবে চলি।
আপনার স্বামী কি করেন?
CRPF চাকরি করে।
উনি আছেন?
না, বাইরে।
আপনার কয় ছেলে মেয়ে, কজন থাকেন এখানে?
এখানে ওই যে দুই ছেলে আর শাশুড়ি আর আমি।
স্বামী ছিলেন না?
নামটা নিয়ে নেন একবার।
আপনার নাম?
কণিকা সরকার মৃধা।
আপনাকে এখন আতঙ্কে রয়েছেন?
অবশ্যই, সেটা তো আতঙ্কে থাকবোই।
কত টাকার জিনিস নিয়ে গেছে ও?
এখন কিভাবে আইডিয়া করবো আমি?
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।